আসসালামু আলাইকুম friends, welcome to Trendy Fashion. আজকে এখানে নিয়ে আসছি একদম মার্কেটের সব থেকে ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে পদ্মজা কালেকশন। আজকে থাকবে একদম অফারে। অনেকদিন পর আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি। ফার্স্ট টাইম একটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং একদম অরিজিনালটা। হ্যাঁ, পুরো ড্রেসে হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা, হাতাতে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। এবং পুরো ড্রেসটা আমি দেখাচ্ছি, পুরো ড্রেসটা হচ্ছে কিন্তু হেভি ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু হ্যাঙ্গিং ই করা আছে। ড্রেসটা হচ্ছে একদম ডায়মন্ড জর্জেটের উপরে থাকবে এবং বুকে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজটা। এবং এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্যান্টগুলো কিন্তু স্টিচ লেভেল অনেক হাই থাকবে, ইলাস্টিক টাইপের, এবং প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ। এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে খুবই গর্জিয়াস এবং অল ওভার ওড়না হচ্ছে একদম হেভি ওয়ার্ক করা আছে, এই যে ওড়নাটা, এবং জামার সাথে ম্যাচিং করা থাকবে কন্ট্রাস্টে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং লাক্সারি একটা কাজের একটা ড্রেস থাকবে। তো কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। তো এরপর দেখাচ্ছি হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট কালারটা, ভিতরে কিন্তু সম্পূর্ণ ইনার ওয়ার্ক করা আছে। এই হচ্ছে পেস্ট কালারটা, খুবই সুন্দর এবং অনেক হেভি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে সেম এমব্রয়ডারি কাজ থাকবে এবং ওড়নাটা থাকবে হচ্ছে এই যে বুকে যে কাজটা, এটার সাথে কন্ট্রাস্টে ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নাটা খুবই সুন্দর এবং কালারগুলো কিন্তু থাকবে মোট তিনটা কালার এখন, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত। আর লাস্টে দেখাচ্ছি হচ্ছে এই যে মেরুন কালারটা, এবং এগুলো কিন্তু ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি একটু। এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে প্লেন, হ্যাঁ। আর এই হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে হেভি ওয়ার্ক করা আছে, কোনো ফাঁক থাকবে না, একদম পুরোটা হচ্ছে ভরপুর কাজে থাকবে। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার তিনশো টাকা, কিন্তু আমরা এখন পূজা উপলক্ষে ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে একদম অফার প্রাইস, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার নয়শো টাকা। একদম আমাদের পেজের জন্য, আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য থাকবে এক হাজার নয়শো টাকা করে। তো এই হচ্ছে ড্রেসটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আমাদের ঠিকানাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা একশো পনেরো নম্বর দোকান। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া কিন্তু আমাদের শপে আরও অনেক ড্রেস অ্যাভেলেবেল আছে, শপে ভিজিট করবেন বা অনলাইনে যোগাযোগ করবেন, অনেক প্রোডাক্ট আছে। আর হোলসেল নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।